প্রিয় ভায় সকলকে জানাই আমার সালাম আমি সোহাগ পরিচালক ফিউচার অল দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কাণ্ডের মধ্যে যদিও নন চেঞ্জেন বলতো একটি দেশ কিন্তু অনেক সুকি সমৃদ্ধশালী অনেক ধনী দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশা তারই কাজের সুযোগ এই দেশটির নাম আলবেনিয়া আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবিনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য আপডেট নিউজ যারা আলবিনিয়া যাবেন যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কাজের সুযোগ রয়েছে এবং আলবেনিয়া যেতে কতদিন সময় লাগবে এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন অনেকেই বলেন একটি স্বপ্নের তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই আলমেনিয়া আলবিনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র দেশটি পশ্চিম দিক থেকে আদ্রায়িক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়নীয় সাগর দ্বারা পরিবেষ্টিত উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য 3৬২ কিলোমিটার দেশটির পূর্ণ সরকারি নাম প্রজাতন্ত্র আলবিনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি যার অর্থ ইগোলের দেশ এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো বর্গ কিলোমিটার জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশ চুয়াত্তর জন দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির আলবেনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত দেশের অভ্যন্তর মূলত পাহাড় পর্বতে পূর্ণ দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত দেশ জলবায়ু ভূমধ্য সাগরীয় উপকূলীয় প্রকৃতির গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয় আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো কসবো নর্থ মেসোডোনিয়া ও গ্রিস আলবেনিয়ার রাজধানী তিরানে আলবেনিয়ার মুদ্রা আলবিনিয়ান লেক আলবেনিয়া ইউরোপ মহাদেশের নন সেন্জেনভুক্ত একটি রাষ্ট্র আলবিনিয়ার ভাষা আলবিনিয় ভাষা আলবেনিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এখন পর্যন্ত এটি স্যানজেন তালিকা ভুক্তি হয়নি আলবেনিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রম বাজারের সৃষ্টি করেছে ইতিমধ্যে অনেক লোক আলবেনিয়া ওয়ার্ক পারমিট বিষয় ভিজিট বিষয় স্টুডেন্ট বিষয় আলবেনিয়া গমন করেছেন দর্শক এবার আমরা আলোচনা করব আলবেনিয়াতে কি কি কাজের সুযোগ আপনাদের জন্য রয়েছে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টরগুলো হলো হল আলবিনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ মেশন টাইলস মেশন ব্রেক লিয়ার রড বাইন্ডার স্টিল ফিক্সার কার্পেন্টার ইলেকট্রিশিয়ান প্লাম্বার ফাইভ ফিডার ওয়েল্ডার সুপারভাইজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে চাকুরি সহ ভিসা হচ্ছে এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরি গার্মেন্টস সুইটার ফ্যাক্টরি টেক্সটাইল ফ। ফার্নিচার ফ্যাক্টরি সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে গ্রিন হাউস কৃষি বা এগ্রিকালচার হার্ভেস্টিং সেক্টরে পোল্ট্রি ফার্মে ঘোরার খামারে অর্গানিক ফুডস কোম্পানিতে ন্যাচারাল ফুডস এগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস মাছ মাংস সবজি ফলমূল সহ খাদ্য প্রসেস ফুড সেক্টরে ফুড প্রসেসিং ফুড প্যাকেজিং জেনারেল ওয়ার্কার প্যাকিং হেল্পার প্রোডাকশন ওয়ার্কার লোড আনলোড ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবেনিয়াতে হোটেল ও রেস্টুরেন্ট কফি শপ ক্যাফে পিৎজা ফাস্ট ফুড সেক্টরে অভিজ্ঞ শেফ কুক রুম সার্ভিস হাউস কিপিং কিচেন হেল্পার ওয়াশার ক্লিনার লন্ড্রি ম্যান সিকিউরিটি গার্ড সহ নানা ধরনের কাজের সুযোগ আছে আপনারা যারা বিদেশে যেতে চান আলবেনিয়া সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলে আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে প্রিয় এবার আমরা আলোচনা করব, আপনি কাজ কাজকর্ম করবেন এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কত টাকা পাবেন চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে আলবিনিয়ার ভিসা দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও ভিসা কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে সরাসরি কোম্পানিতে চাকরি আলবিনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে আলবিনিয়ার বেতন ক্রম একটু কম তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে বেতন চারশো ইউরো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত পাবেন তবে যারা দক্ষ রয়েছেন বা সে যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন হোটেলে কাজ করেছেন তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায় ওভার সুযোগ রয়েছে থাকা কোম্পানির খাবার কোনো কোনো ক্ষেত্রে নিজের আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা দর্শক যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট ছবি এনআইডি অথবা সনদের কপি এবং পুলিশ ক্যান সার্টিফিকেট জমা প্রদান করবেন ভিসা হওয়ার পরে ফ্লাইটের আমরা আলুমিনিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিভাবে জমা নিচ্ছি আপনি যেদিন আমাদেরকে যে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা নেব আরও এক লক্ষ টাকা দু লক্ষ টাকা দিচ্ছেন ভিসা হওয়ার আগ পর্যন্ত তারপর যখন আপনার ভিসা স্ট্যাম্পিংয়ে চলে আসবে আসার পর এই ভিসার উপরে ম্যান পার ক্লিয়ারেন্স কার্ড হবে স্মার্ট কার্ড হবে হওয়ার পরে আপনি আপনার অবশেষ টাকা আমাদেরকে প্রদান করে আপনার টোটাল মূল্য পরিশোধ করে লেনদেন কমপ্লিট করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে আলবেনিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ এই আলবিনার ভিসাতে হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা নিশ্চিত ভিসা সব কিছু মিলিয়ে আলভিনের ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না এই কারণে হচ্ছে এই ভিসাটি হচ্ছে গ্যারান্টিড ভিসা এবং আপনি পাচ্ছেন দেড় থেকে দু মাসের মধ্যে আলভিনিয়ার ভিসাটি পাচ্ছেন এবং সর্বোচ্চ তিন থেকে চার মাসের মধ্যে আলবিনিয়া পৌঁছে আপনার কাছে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক আমাদের ঠিকানা ফিউচার ওয়ার্ল্ড মিডিয়া ডট পঞ্চম তলা একশো পনেরো শহীদ তাজুদ্দিন আহমেদ সরণি মকবাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু টু জিরো এইট ডাবল জিরো এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা অবধি বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে প্রিয় দর্শক আলবিনের জব বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি চলে আজকের মতো এ পর্যন্তই যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকালে ভালো থাকুন আল্লাহ হাফেজ